নমস্কার বন্ধুরা, আজকে আমার কবিতা মাছের হাট। তো কবিতাটি শুরু করছি। হরেক রকম মাছের মেলা শ্রীনিকেতন হাটে, ব্যবসায়ীরা ডাক ধরে বসে নিজের নিজের ঠাটে। মাছ চাষিরা ভোরবেলাতে মাছ ধরে হাটে তোলে, গোটা বাজার ভরায় তারা রুই কাতলা সিলভার পুঁটি কই মাগুর শোলে। গ্রামগঞ্জের যত দেশি মাছ হাটে এসে দেখা দেয়, দেখুন কেমন ডাক তোলে হেঁটো কমিশন বুঝে নেয়। দেখুন কেমন ডাক তুলে হেঁটো কমিশন বুঝে নেয়। 100 টাকায় 6 টাকা হারে কেটে রাখে কমিশন, বাকি টাকা বুঝিয়ে দেয় চাষিকে, যা হয় মাছের ওজন। এভাবেই চলে মাছের বাজার জমজমাটি ভাই, ভারী মজা লাগে যখন ডাক ধরে হেঁটো সেই ভোরবেলায়। এরপর যারা খুচরো ব্যবসায়ী তারা গ্রাম ঘুরে ঘুরে বেচে, মাছের চাষি দাম পেলে ভালো ঘর আসে নেচে নেচে, ঘর আসে নেচে নেচে। তবে বাজার হালকা হলে পরে চাষির মনটা হয় যে ভার, ভাবে শুধু তারা কি করে কিনবে ভিটামিনযুক্ত খাবার, দামি দামি মাছের খাবার। তারপর আছে জলকর আর বিদ্যুতের ওই বিল। কোনো কোনো চাষি ভাবতে থাকে কি করে মেটাবে লিজ ও লেবারের টাকা, হয় হিসাবের গরমিল, হয়ে যায় হিসাবের গরমিল। মাছ চাষিরা আনন্দেতে তবুও করে চাষ, মাছ চাষ তাদের নেশার মতো, হয় আনন্দ 12 মাস, হয় আনন্দ 12 মাস। বছরে যে কয়বার হাটে আসে তারা বেজায় আনন্দ পায়। এহেন জীবন বৈচিত্র্যময়, আছে চড়াই উতরাই, তাতে আছে চড়াই উতরাই। মাছ চাষিরা জলের পোকা, জলেই পড়ে থাকে, তাই তো এ হাট জমজমাটি, হেঁটো আজ 103 105 104 হাঁকে, 103 104 105 হাঁকে। মাছেরও বাজার উন্নত হোক, জনগণের আশীর্বাদ মাগি। মৃতপ্রায় চাষি যেন বেঁচে থাকে চাষে, ন্যায্য দামে জাগি, ন্যায্য দামে জাগি। আজকে দেখুন রুই কাতলা কই মাগুর আর শোল, ট্যাংরা পুঁটি ল্যাটা চিংড়ির দর ধরাধরি বল, কত সুন্দর আড়তদারের দর ধরাধরি বল, কেমন মজার বল। 220 230 বার 5-6 কয়, শেষবারে যে ইশারা দেয় এ মাছ তারই হয়, এ মাছ তারই হয়।
মজার হাটে মজার বল শুনতে লাগে ভালো, বাঙালির পাতে মাছ ভাত দেওয়া চাষির প্রদীপ জ্বালো, তোমরা চাষির প্রদীপ জ্বালো। তারা পাক দিশা, বেঁচে থাকার ভিসা, উন্নয়নের আলো, জ্বলুক তাদের উন্নয়নের আলো। বাঙালির পাতে মাছ ভাত দেওয়া চাষির প্রদীপ জ্বালো, তোমরা চাষির প্রদীপ জ্বালো। তারা পাক দিশা, বেঁচে থাকার ভিসা, উন্নয়নের আলো, জ্বলুক তাদের উন্নয়নের আলো, জ্বলুক তাদের উন্নয়নের আলো। নমস্কার বন্ধুরা, আমার এই কবিতা মাছ বাজার এবং মাছ চাষিদেরকে নিয়ে এবং তাদেরকে উৎসাহ প্রেরণা যোগাবার জন্য এবং মর্যাদা দিয়ে এই স্বরচিত লেখা কবিতাটি আপনাদের মনে যদি দাগ কেটে থাকে, অবশ্যই আমার এরকম ধরনের কবিতা এবং ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Atit Tana Kobitaটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমায় ছোটো ভাই বন্ধু হিসাবে বিবেচিত করে চাষি ভাইদেরকে প্রেরণা জুগিয়ে উৎসাহ প্রদান করে এবং আমার এই স্বরচিত লেখার কবিতা আরও আরও পেতে এবং আমায়
প্রেরণার খোরাক জোগাতে।
একটু শেয়ার করে দিয়ে ভিডিওটিকে লাইক কমেন্ট করে দিয়ে আমার চলার পথকে প্রশস্ত করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বাঙালির পাতে মাছে ভাতে রন্ধনশালা জেগে উঠুক সুস্বাদু স্বাদের টরিটম্বুর হয়ে এবং বাঙালিদের মাছ ভাতের পাতা চাষিদের কৃপায় আশীর্বাদ ধন্য হয়ে উঠুক, মনোমুগ্ধকর হয়ে উঠুক, রুচিশীল হয়ে উঠুক, এই কামনা চেয়ে ভিডিওটি এখানেই রাখলাম। চাষি ভাইয়ের জয়, ভাইরে চাষি ভাইয়ের জয় হোক, চাষি ভাইয়ের জয়।